বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণি অনুশীলনী তিন, পরিমাপ পর্ব হলো আঠাশ, অঙ্ক নম্বর হলো বাইশ, তেইশ ও চব্বিশ নম্বর অঙ্ক। তো বাইশ নম্বর অঙ্ক ছিল একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট বাহাত্তরশো টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে পাঁচশো ছিয়াত্তর টাকা কম খরচ হতো। ঘরটির প্রস্থ কত? সমাধান যে পাঁচশো ছিয়াত্তর টাকা খরচ হয় তিন মিটার প্রস্থের জন্য, অতএব এক টাকা খরচ হয় তিন ভাগ পাঁচশো ছিয়াত্তর এত মিটার প্রস্থের জন্য, অতএব বাহাত্তরশো টাকা খরচ হয়, তো তিন গুণন বাহাত্তরশো নিচে হলো পাঁচশো ছিয়াত্তর। এটাকে যদি আমরা গুণ করি তাহলে একুশ হাজার ছয়শো, নিচে পাঁচশো ছিয়াত্তর। এটাকে যদি আমরা পাঁচশো ছিয়াত্তর দ্বারা ভাগ করি তাহলে হবে সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার প্রস্থের জন্য। উত্তর হচ্ছে ঘরটির প্রস্থ হলো সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার উত্তর। এরপরে তেইশ নম্বর অঙ্ক হলো আটা আশি মিটার দৈর্ঘ্য ও ষাট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতর চারদিকে চার মিটার প্রশস্ত একটি পথ আছে। প্রতি বর্গমিটার ষাট টাকা পঁচিশ পয়সা এত টাকা দরে ওই পথ বাঁধানোর খরচ কত? তো আয়তাকার বাগানটাকে ধরে নিয়েছে যেমন দৈর্ঘ্য এটা আশি মিটার, প্রস্থ হলো ষাট মিটার, আর চারদিকে এরকম চার মিটার পথ আছে। পথ সহ বাগানের দৈর্ঘ্য আশি মিটার, পথ সহ বাগানের প্রস্থ ষাট মিটার। পথ সহ বাগানের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, আমরা জানি আশি গুণন ষাট সমান সমান আটচল্লিশশো বর্গমিটার। পথ বাদে বাগানের দৈর্ঘ্য আছে আশি বিয়োগ চার গুণন দুই অথবা চার যোগ চার দিলেও হবে, তাহলে হবে আশি বিয়োগ আট, তাহলে বাহাত্তর মিটার। এবং পথ বাদে বাগানের প্রস্থ হবে ষাট বিয়োগ চার গুণন দুই বা চার যোগ চার মিটার সমান সমান ষাট বিয়োগ আট সমান বাহান্ন মিটার। পথ বাদে বাগানের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান বাহাত্তর গুণন বাহান্ন সমান সমান হলো তিন সাত চার চার বর্গমিটার। তো পথের ক্ষেত্রফল তাহলে আমাদের এটার থেকে এটা বিয়োগ করলে পথের ক্ষেত্রফল আমাদের বের হয়ে আসবে, তাহলে বিয়োগ করলে হবে এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। তো এক বর্গমিটারে খরচ হয় ষাট টাকা পঁচিশ পয়সা, অতএব হাজার ছাপ্পান্ন বর্গমিটারে খরচ হয় সাত দশমিক পঁচিশ গুণ হাজার ছাপ্পান্ন, তাহলে হবে সাত হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। অতএব ওই পথ বাঁধানোর খরচ হবে সাত হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। এটাই হলো উত্তর। এরপরে চব্বিশ নম্বর অঙ্কটি একটু বড় আছে, এক পাতায় সম্ভব হয়নি, দুই পাতা চলে গেছে। তো দুই দশমিক পাঁচ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় আঠাইশ হাজার নয়শো লিটার পানি ধরে এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটার বারো দশমিক পঞ্চাশ টাকা হিসেবে মোট কত খরচ হবে? যেহেতু চৌবাচ্চাটিতে আঠাইশ হাজার নয়শো লিটার পানি ধরে, অতএব চৌবাচ্চাটির আয়তন হবে আঠাইশ হাজার নয়শো লিটার। এখন এই আঠাইশ হাজার নয়শো লিটারকে আমরা ঘন লিটারে প্রকাশ করব।
তো এটাকে আমরা এক হাজার দিয়ে যদি ভাগ করি, কারণ এক হাজার লিটার সমান সমান এক ঘন লিটার, তাহলে এক হাজার দিয়ে ভাগ করলে আঠাশ হাজার নয়শোকে এক হাজার দ্বারা ভাগ করলে আঠাশ দশমিক নয় ঘন লিটার হবে। তা ধরি চৌবাচ্চাটির দৈর্ঘ্য এক্স মিটার, প্রস্থ হলো এক্স মিটার, যেহেতু বর্গাকার এই জন্য দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। দেওয়া আছে গভীরতা দুই দশমিক পাঁচ মিটার, তাহলে অতএব চৌবাচ্চাটির আয়তন হল দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, উচ্চতা অথবা গভীরতা একই কথা, উচ্চতা এবং গভীরতা একই বোঝায়। তো এখানে দৈর্ঘ্য হলো এক্স, প্রস্থ হলো এক্স, আর গভীরতা হলো বা উচ্চতা হলো দুই দশমিক পাঁচ, গভীরতাটাই হলো উচ্চতা। আচ্ছা, তাহলে আমরা গুণ করলে দুই দশমিক পাঁচ এক্স স্কোয়ার ঘনমিটার, প্রশ্ন মতে দুই দশমিক পাঁচ এক্স মানে এক্স স্কোয়ার ঘনমিটার is equal to আঠাইশ দশমিক নয় এটা ঘনলিটার, বা এক্স স্কোয়ার সমান সমান আঠাইশ দশমিক নয় ভাগ পঁচিশ, বা এক্স স্কোয়ার সমান সমান এটা কাটাকাটি করলে হবে এগারো দশমিক ছাপ্পান্ন, বা এক্স সমান সমান হবে এগারো পয়েন্ট ছাপ্পান্ন। এটাকে যদি আমরা রুট করি তাহলে পাওয়া যাবে তিন দশমিক চার মিটার। তো চৌবাচ্চাটির দৈর্ঘ্য হবে তিন দশমিক চার মিটার, প্রস্থ হবে তিন দশমিক চার মিটার, অর্থাৎ চৌবাচ্চার তলের ক্ষেত্রফল হবে তিন দশমিক চার গুণ তিন দশমিক চার বর্গ মিটার সমান সমান এগারো দশমিক ছাপ্পান্ন বর্গ মিটার। তো চৌবাচ্চার ভিতরের এক পৃষ্ঠের ক্ষেত্রফল হলো তিন দশমিক চার গুণ দুই দশমিক পাঁচ বর্গ মিটার সমান সমান আট দশমিক পাঁচ বর্গ মিটার। অতএব চৌবাচ্চার ভিতরের দিকে চার পৃষ্ঠের ক্ষেত্রফল হবে আট দশমিক পাঁচ গুণ চার বর্গ মিটার সমান সমান হবে চৌত্রিশ বর্গ মিটার। তো মোট পাত লাগবে চৌত্রিশ যোগ এগারো দশমিক ছাপ্পান্ন সমান সমান পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন বর্গ মিটার। তো এক বর্গ মিটারে খরচ হয় বারো দশমিক পঞ্চাশ টাকা, অতএব এই পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন বর্গ মিটারে খরচ হবে তাহলে বারো দশমিক পঞ্চাশ গুণন forty five point six five six অর্থাৎ পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন টাকা গুণ করলে হবে পাঁচ হাজার পাঁচশো উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা। এটি হবে উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।